রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রের ব্যবস্থাপনায় নানুরে আয়োজিত বিশেষ প্রশিক্ষণ শিবির। নানুর চণ্ডীদাস কালচারাল সোসাইটির উদ্যোগে রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রের ব্যবস্থাপনায় বৃহস্পতিবার বিশেষ প্রশিক্ষণ শিবির হয়ে গেল নানুরের নতুন পাড়ার একটি অনুষ্ঠান ভবনে। প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রের বরিষ্ঠ বিজ্ঞানী এবং প্রধান ডক্টর সুব্রত মণ্ডল, প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট তথা ল্যাব টেকনিশিয়ান সায়ক মাহাতো ও সংশ্লিষ্ট কেন্দ্রের কর্মী স্বপন বাউরি। মূলত মৃত্তিকার নমুনা সংগ্রহ ও তার পরীক্ষা পদ্ধতির ওপরেই ছিল এই প্রশিক্ষণ শিবির, যেখানে হাজির হয়েছিলেন জনা ষাটেক কৃষক, যাদের একটা বড় অংশ নানুর ব্লক এলাকার, কয়েকজন এসেছিলেন পূর্ব বর্ধমানের বীরভূম লাগোয়া এলাকা থেকেও। এদিন প্রশিক্ষণের পাশাপাশি মাঠে গিয়ে ফসল পর্যবেক্ষণ ও মাটি সংগ্রহ করেন রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী ও আধিকারিকরা। এদিন দুপুরে আয়োজক সংগঠনের সম্পাদক আসগর শেখ জানান, শুধুমাত্র প্রশিক্ষণ দিয়েই শেষ নয়, আগামীতেও আমরা এলাকার সাধারণ কৃষকদের সঙ্গে রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রের সংযোগ বজায় রেখে বিভিন্ন সমস্যার সমাধানে উদ্যোগী হব। নানুর থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট, CRIME PRESS BENGAL news।
চাষি বন্ধুরা কীভাবে মাটির নমুনা সংগ্রহ করবেন যাতে করে তাদের মাটিটা পরীক্ষা করা হয়। বর্তমানে আমরা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে চাষের খরচ যদি কমাতে হয়, চাষি বন্ধুদের আয় যদি বাড়াতে হয়, তাহলে চাষের খরচ কমাতে হবে। চাষের খরচ কমাতে গেলে চাষের যে খরচের মধ্যে অন্যতম হচ্ছে সার এবং কৃষি বীজ। তো এইটা যথেচ্ছ ব্যবহার চলছে। তো মাটি পরীক্ষা করলে আমরা জানতে পারবো যে কী কী জিনিসটুকু আমাদের দরকার আর কী কী মাটিতে আছে। তো ফসল ভিত্তিক এক একটা রকমের ফসলের এক এক রকমের সারের চাহিদা। তো ফসল ভিত্তিক সেই সার আমরা কতটা মাটিতে রয়েছে আর কতটা দিতে পারবো, এইটা আমাকে আগে জানা দরকার। সেইটা জানার জন্যই মাটি পরীক্ষাটা খুব জরুরি। এবং এই মাটি পরীক্ষার পরে মাটির এখন স্বাস্থ্য কার্ড, হ্যাঁ, এটা একটা যেটাকে আমরা বলছি সয়েল হেলথ কার্ড। এই মাটির স্বাস্থ্য কার্ড যেটা ভারত সরকারের একটা এই মুহূর্তে একটা অন্যতম প্রকল্প, সেখানে মাটির স্বাস্থ্য কার্ড তৈরি হবে। সেই স্বাস্থ্য কার্ডে লিখে দেওয়া হবে গাছের প্রয়োজনীয় যে সমস্ত খাদ্য উপাদানগুলো, সেগুলো মাটির মধ্যে কতটা কী পরিমাণে আছে, আর আগামী 6টা ফসলে কতটা করে খাবার দিতে হবে। যদি ফসলটা জানা থাকে সেটাও আমরা কিন্তু ওই কার্ডের মাধ্যম দিয়ে বলে দেবো এবং সেই কার্ডেই লেখা।